হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে পানি পড়া মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আর পানির দ্বারাই খুব সহজেই আপনি যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন, যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন। নারী নিজে পাগল হয়ে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন করার জন্য, সহবাস করার জন্য, এবং নারী নিজে থেকে এসে আপনাকে মিলন কথা তার নিজের মুখ দিয়ে বলবে আপনাকে। তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে নত হবে এবং তার নিজের মুখে আপনাকে প্রস্তাব দিবে এই মন্ত্রটির দ্বারাই আর পানির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট অথবা আপনার সমবয়সী, অথবা দেখা যাচ্ছে আপনার সম্পর্কে সে চাচি লাগে, অথবা সম্পর্কে আপনার ভাবি লাগে, অথবা সম্পর্কে আপনার সে দূর সম্পর্কের আপনার সে চাচি, মামি, খালি, খালা, অথবা যেই কেউ হতে পারে। এক কথাই আপনার সে সম্পর্কে যে কেউ হতে পারে, দূর সম্পর্কের আপনার আত্মীয় স্বজনের মধ্যে হতে পারে, সেইটা তাকে আপনার ভালো লাগছে, আপনি তার সাথে মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি ভোগ করতে চান এবং তার সাথে আপনি সম্পর্ক করতে চান এবং তার পিছে পিছে আপনি অনেক দিন ধরে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না। আপনি তাকে অনেকভাবে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, তাকে আপনি পছন্দ করেন, সে এটা বুঝতেও পারে, বুঝতে পারার পরও সে অবুঝের মতো ভান করে। আপনার সামনে দিয়ে যখন হেঁটে যায় আপনি তার দিকে তাকায় থাকেন এবং সে যখন আপনার সামনে হেঁটে যায় তখন তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই তাকে ছুঁইতে ইচ্ছা করে, কিন্তু শুধু দুই চোখ ভরে দেখতেছেন আর মনে মনে কল্পনা করতেছেন, বাস্তবে সাহস করে মুখ ফুটে তার সামনে যায় বলতে পারতেছেন না তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি ভোগ করতে চান এবং তাকে আপনি বিছানায় নিয়ে এসে মিলন সহবাস করতে চান, তার সাথে বিছানায় রাত কাটাতে চান, কোনোভাবেই বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা আর পানির দ্বারাই খুব সহজেই আপনার সেই পছন্দের নারীকে আপনি ভোগ করতে পারবেন। আপনাকে তাকে বলতে হবে না, শুধু যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে মন্ত্রটি পাঠ করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনাকে বলবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা আর পানির দ্বারাই কীভাবে কী করলে খুব সহজেই আপনি যে কোনো নারীকে পাগল করতে পারবেন এবং আপনি পাগল করে তার সাথে মিলন সহবাস করতে পারবেন, কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব নিয়ম কারণ। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন, অনুমতি ছাড়া কাজ করলে কাজের ফলাফল পাবেন না।
আর অনুমতি নিতে কীভাবে হবে, শুধু কমেন্টে লিখবেন আপনারা অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো আবারও বলতেছি, অবশ্যই মনে করে কিন্তু আপনারা অনুমতি নেবেন, শুধু কমেন্টে লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ সহকারে দেখেন আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, কোনো জায়গায় যদি সমস্যা হয় বুঝতে যদি না পারেন তাহলে অবশ্যই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমি আবারও হাত জোড় করে অনুরোধ করতেছি, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কিভাবে কি করতে হবে এখন আমি নিয়ম কানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে লাল কালির কলম দিয়ে। আপনারা সুন্দরভাবে মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখে দেখে পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে, না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। আর মন্ত্রটি পাঠ করতে হবে গোপনীয়ভাবে, কেউ যাতে না বুঝতে পারে। আর এই মন্ত্রটি পাঠ করতে পারবেন কিন্তু আপনারা সপ্তাহে যে কোনো দিনে। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত উল্লেখ কোনো সময় নাই, আপনার নিজের ইচ্ছা মতো আপনি যে কোনো সময় যে কোনো টাইমে মন্ত্রটি আপনি পাঠ করতে পারবেন। কিন্তু যখনই আপনি মন্ত্রটি পাঠ করবেন তখন কিন্তু আপনার শরীর পাক রাখতেই হবে। শরীর না পাক রেখে যদি আপনি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টে আপনার ক্ষতি হয়ে যাবে। তো আবারও বলতেছি, মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র, আপনাদের এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র আটবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে আটবার মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করার আগে আপনি কাঁচের গ্লাস দিয়ে এক গ্লাস পানি সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে শরীর আপনার পাক রেখে সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি আটবার পাঠ করবেন। আটবার মন্ত্রটি পাঠ করার পরে ওই কাঁচের গ্লাসের পানিতে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীর সাথে মিলন করতে যাচ্ছেন, যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীকে আপনি পাগল করতে যাচ্ছেন, সে নারীর শরীরে আপনাকে ওই পানি যেভাবে হোক আপনাকে তার শরীরে ছিটিয়ে দিতে হবে। এক গ্লাস পানি থেকে একটুখানি পানি নেবেন আপনার ডাইন হাতে অথবা বাম হাতে নিয়ে তার শরীরে যেভাবে হোক কলা কৌশলে আপনি শুধু তার শরীরে পানিটুকু ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পরে আপনি ওই কাঁচের গ্লাসের পানি যতটুকু বাঁচবে এবং যতটুকু কাঁচের গ্লাস সহকারে আপনাকে ওই পানি সহকারে পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনাকে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পরে আপনাকে আপনি যে নারীকে পাগল করতে যাচ্ছেন, যে নারীর সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই নারীর নাম ধরে আপনাকে উল্লেখ করে একবার বলতে হবে, অমুক আমার জন্য পাগল হয়ে ছুটে আয়, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, বলে ওখান থেকে আপনি চলে আসবেন।
আসার পরে আপনি হাতে গোনে ঘড়ি ধরে আপনি তিন ঘন্টা অপেক্ষা করবেন। তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে নত হবে এবং সে নিজের মুখে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।